আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব Lorix Plus Lotion এবং Elimate Plus Lotion নিয়ে। এই দুটি লোশনের কাজ কী এবং এই দুটি লোশনের মধ্যে কোনটি সবথেকে ভালো এবং এগুলোর দাম, কোম্পানির নাম, পার্শ্ব প্রতিক্রিয়া সহ বিস্তারিত তথ্য তুলে ধরব। তো Lorix Plus Lotion ও Elimate Plus Lotion এই দুটি লোশনই মূলত ব্যবহৃত হয় চুলকানি ও scabies ভাইরাস দূর করার জন্য। আর এই দুটি লোশনের মূল উপাদান হচ্ছে পারমেথ্রিন বিপি ফাইভ পার্সেন্ট এবং ক্রোটামিটন বিপি টেন পার্সেন্ট, যা ডাক্তারগণ scabies এবং অ্যান্টিপ্রুরাইটিক বা চুলকানি নিরাময়ে ব্যবহার করে থাকেন। মূল কথা হলো, যদি আপনার শরীরে প্রচুর পরিমাণে চুলকানি হয় এবং সারা শরীরে গুটি গুটি র্যাশ ওঠে, রাতে তীব্র চুলকানি হয়, চুলকাতে চুলকাতে আক্রান্ত জায়গা থেকে ফুস পানি বের হয় এবং আপনার শরীরের বিভিন্ন স্থানে এই সংক্রামক ছড়িয়ে পড়ে, যেমন হাত, পা, মুখ, গোপনাঙ্গের আশেপাশে, তাহলে আপনি এই লোশনটি ব্যবহার করতে পারেন, কারণ আপনি ওই scabies ভাইরাস দ্বারা আক্রান্ত। আর এই scabies হলো এক প্রকার চর্মজনিত রোগ যা সার্কোপটেস স্কাবি নামক ভাইরাস দ্বারা সংঘটিত হয়। আর এই ভাইরাসটি একটি আটপাযুক্ত পোকা যা আপনার ত্বকের নিচে ডিম পেড়ে বাসা তৈরি করে বসবাস করে এবং এ থেকেই আপনার এই scabies ভাইরাসের সৃষ্টি হয়। আর এই ভাইরাস ভাইরাসে বেশি আক্রান্ত হয় বিশেষ করে যারা স্কুল, কলেজ, মাদ্রাসার মেসে এবং যারা আপনার স্যাঁতসেঁতে পরিবেশে বসবাস করে তারা। তো এই ভাইরাসে আক্রান্ত হলে আপনার ভয়ের কিছুই নেই। আপনি এই দুটি লোশনের মধ্যে যে কোনো একটি লোশন ব্যবহার করতে পারেন এবং আপনি এই দুটি লোশনের মধ্যে যে কোনো একটি লোশন ব্যবহার করার মাধ্যমে সাত থেকে চোদ্দো দিনের ভিতরে আপনি এই ভাইরাস থেকে মুক্তি পেয়ে যেতে পারেন। আর এই লোশনটি ব্যবহারের নিয়ম হলো, আপনার সমস্ত শরীরকে প্রথমে ভালো করে পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। তারপর এই লোশনটি আপনার গলার নিচ থেকে পায়ের তালু পর্যন্ত ব্যবহার করতে হবে, তাতে শরীরের কোনো অংশ বাদ না পড়ে যায়। এবং এই লোশনটি কোনো অবস্থাতেই আপনি চোখে, মুখে, মাথায় লাগাতে পারবেন না। এবং এই লোশনটি লাগানোর আপনাকে আট থেকে বারো ঘন্টা পর ভালোভাবে সাবান দিয়ে গোসল করে নিতে হবে। তো এখানে এই দুটি লোশনের মধ্যে Lorix Plus Lotionটি প্রস্তুত করেছে অপসনিন ফার্মা এবং Elimate Plus Lotionটি তৈরি করেছে ইনসেপ্টা ফার্মা। এবং এখানে Lorix Plus Lotionটির দাম হচ্ছে একশো দশ টাকা এবং Elimate Plus Lotionটি হচ্ছে দুশো টাকা। এবং দুটি একটি মানসম্মত ওষুধ যা দুটি ভালো কোম্পানি, বাংলাদেশের একটি দুটি সুনামধন্য কোম্পানি তৈরি করেছে। যদি আপনি দামের দিকে চিন্তা করেন তাহলে আপনি Lorix Plus Lotionটি ব্যবহার করতে পারেন এবং যদি আপনার কাছে টাকা কোনো বিষয় না তাহলে আপনি Elimate Plus Lotionটি ব্যবহার করতে পারেন। তবে এটা এটা এনশিওর করি আপনাদেরকে, দুটি লোশনই মানসম্মত এবং খুবই ভালো কোম্পানির। তো লোশন দুটি আপনার আপনি এই সাত থেকে চোদ্দো দিন বা টানা এক মাস ব্যবহার করবেন, আপনি স্ক্যাবিস, চুলকানি এবং অ্যান্টিপ্রুরাইটিক যে কোনো ধরনের আপনার চর্মরোগ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তো এই Lorix Plus lotion বা elimate plus lotion ব্যবহারে আপনার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন এটি ব্যবহার করলে অনেক সময় দেখা যাচ্ছে আপনার চুলকানি বেড়ে যেতে পারে। তাই আপনি এই লোশনটি ব্যবহারের পর যে কোনো একটি অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট সেবন করে নেবেন, যাতে আপনার চুলকানি বেশি না হয়। এবং এটি ব্যবহার করে ব্যবহারের বিশেষ সতর্কতা হচ্ছে কোনো অবস্থাতেই এটি গর্ভ অবস্থায় বা গর্ভবতী মহিলারা ব্যবহার করতে পারবে না, কারণ এটি ব্যবহার করাতে আপনার ঝুঁকি রয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সেই সাথে সকলের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।